বাবা, আমি তা ঠিক করে নিয়েছি আর কোনোদিন বাজারেই যাবো না। তুমি যাও, যা পারো করকে যাও, আমার যাওয়ার দরকার নেই, কারণ অত চাপ আমি নিতে পারবো না। আর নেই যাতে হে বাজার, বহুত চাপ হে।
আর বন্ধুরা, আজকে আর একটা ফ্রেশ ভিডিওতে আবার স্বাগতম আপনাদেরকে। এখন আবার সেই সকাল হয়ে গেছে, আর সকালবেলা কিন্তু আবার সেই একটা কষ্টের মুহূর্ত চলে এসছে। এদিকে মা বেটা দেখুন ঝগড়া করছে আবার। এখন বাবুকে ওষুধ খাওয়াবে, অনেক একটা যুদ্ধ হবে।
ওই জন্য ঝগড়া করছো আমার সাথে।
তার আগে একটা জিনিস দেখুন, আমরা দেখুন আমরা দুজন মারামারি করবো, ও দেখুন কি করে না।
হ্যাঁ,
হুম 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 হুম
ক্যামেরার দিকে দেখ, এই দেখ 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 এদিকে।
হুম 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 জোরে হুম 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 হুম।
হুম, হাতটা
ও সকালবেলা অন্য কিছু হয়েছিল, এইবারে আর তখন আবার ওরকম করছি হুঁ হুঁ, ও ওর মাকে একটা হুঁ করে চালিয়ে দিয়ে ঘুম করে, ওই যে
ওই দেখো দেখো ওই দেখো দিচ্ছে বাড়ি চাপাট চাপাট করে।
সেইটা এখন এখন পরে এখন ওষুধ খাবে তো মন খারাপ। তোমার মাকে মারো, তোমার মাকে মারো বউ, মারো। হ্যাঁ হ্যাঁ
এই দেখ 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 এদিকে দেখ। হুম,
মারো, তোমার মাকে মারো, তোমার মাকে মারো। এবারে আমাকে মেরেছে, মারো। ওই টিপ তুলে টিপ তুলে দেবে। এ এ এ এ যায় এদিকে ধরে নিয়েছে।
ও ধরে রেখেছে, ওইটা তুলবে বলে যখন তুলে ছাড়বে, ও না তুলে ছাড়বে না।
দাঁড়া, হয়নি এখনো, হয়নি, ওই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
নখ দিয়ে খটকাচ্ছে দাঁড়া। কি শিখেছে কি জান, টিপ আমাকে পড়তেই দেয় না, ও তুলে নেবে যখনই দেখবে আমার কপালে টিপ আছে ও তখনই তুলে নেবে।
হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
এবার দেখো কি করবে টিপটা, দেখো কি করবে টিপটা এবার।
ওই তো।
তো ফ্রেন্ড, সেই সকালে দেখা হয়েছিল, মানে সকালে ভিডিওটা স্টার্ট করেছিল, আর সারাদিন কোনো ভিডিও শ্যুট করা হয়নি। আর এখন আমি রেডি হয়েছি, বাজারে যাব। আর ও বাজারে যায়, আমি যাই না, কারণ আমার বাজারে যেতে ভালো লাগে না। বাজারে যা সবজির দাম, কি যাব বাজারে বলুন। তার জন্য এখন রেডি হয়ে গেছে। আর ও এখন বিকালবেলায় গেছে ভিডিও শ্যুট করতে, বাজারে যাওয়ার কেউ নেই, তার জন্য এখন আমাকে যেতে হবে। আর এইদিকে দেখুন আমি বকছি আর ও মাথা নাড়া দিচ্ছে। কী হয়েছে বা? ও রেডি হয়ে গেছে বাইরে যাওয়ার জন্য। বাইরে যাওয়া, তুমি কি করছো? ইস, তার হাত দিতে নেই, হাত দিতে নাই। দুষ্টু দুষ্টু দুষ্টু, তুমি বাজারে যাবা? টুকি, এইদিকে দেখো, তুমি বাজারে যাবা? বাবা কোথায় গেছে? বাবা যেইটা মানে বারণ করবো সেটা করো। আ দুষ্ট, এইবার এইবার কে এসছে, কে এসছে? এইদিকে দেখ, এইদিকে, ওইদিকে দেখ, ওই দেখ।
হ্যাঁ
হাসিটা দেখুন, বাইরে যাবে, পোটাচ্ছে। তুমি চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
দেখ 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 দেখ, কে যাবে কে যাবে?
কথা শুনো না, শুধু তার ধরে টানে। চলে যাও, তুমি চলে যাও, নিয়ে যাবো না ওকে।
টুকি আয় আয়, এ বুনু আয় আয়, করে লোব, আয় আয় আয়।
ও কি মারছে? চলে যাবে ঠাম্মা, চলে যাবে, চলে যাবে।
আয়, এই যাবি তাই
তুমি যাবা বাইরে? যাবা,
শিগগির আয়। এখন যেটা পাইলে তো ঝাঁটিয়ে বের করে দেওয়ার চললে।
যাবা বাইরে যাবা? নিয়ে যা, নিয়ে যা, ওকে খাইয়ে দিয়েছি।
আয় আয়, বাবা এরম এরম করবি, এরম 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 এরম। দেখ দিদি, ছাড়ি ছাড়ি।
ও শুধু এই তার ধরে ধরে টানাটানি করে, কি দুষ্টু এ।
এত বড় হয়েছে কেন শোনা?
বাজার থেকে আপনাদেরকে এসে দেখাবো কি কি বাজার করে নিয়ে আসলাম। অনেক দিন পরে বাজারে যাচ্ছি।
তো ফ্রেন্ড, আপনারা বিকেলবেলা দেখেছেন আজকে আমি মৌমিতাকে বাজারে পাঠিয়েছিলাম। মানে আমাদের বাবু হওয়ার পরে প্রথম মৌমিতা বাজারে গেল। এর আগে কিন্তু মৌমিতা অনেকবারে বাজারে যেত, আর বাবু হওয়ার পরেই প্রথম বাজারে গেল। তো প্রথমে আমি মৌমিতাকে জিজ্ঞাসা করবো আজকে বাজারে যে গেছিলি এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
আমার বাজারে গিয়ে একদম ভালো লাগেনি, মানে সবজির এত দাম।
কেন?
বাবা, আমি তা ঠিক করে নিয়েছি আর কোনোদিন বাজারেই যাবো না। তুমি যাও, যা পারো করকে যাও, আমার যাওয়ার দরকার নেই, কারণ অত চাপ আমি নিতে পারবো না।
তাহলে ভাবুন, আবার আমরা একটুখানি কিছু খারাপ একটুখানি ডিফল্ট মানে একটু কিছু থাকলে সমস্যা হলে এটা কেন এনেছো ওটা কেন এনেছো, কেন যে এনেছি সেটা আমরাই জানি। কারণ দেখবেন যারা প্রথম বাজার শুরু করে, মানে প্রথম বিয়ে করে প্রথম বাজার শুরু করে, বাজারে গিয়ে অনেক মাল, অনেক ভালো ভালো ফ্রেশ মাল নিয়ে আসে। তারপর বাজারে যেতে থাকে যেতে থাকে, একটা সময় কি হয় আস্তে আস্তে সব কিছুই কমতে থাকে। দেখে সবচেয়ে কম দাম কোনটা, একটু ফল্ট হলেও চলবে, মানে আস্তে আস্তে যখন হিসাবটা বুঝতে শেখে যে মানে এটা নিলে বেশি খরচা হয়ে যাচ্ছে হ্যান ত্যান সব কিছু বুঝতে শেখে, তখন আস্তে আস্তে সব কিছু কমে যায়। তো যারা করে না বা যারা যায় না তারা মনে করে যে কী যে করে কী না, কিন্তু যারা বাজারে যায় তারা একমাত্র বোঝে। রেগুলার বাজারে গেলে বুঝতে পারবেন যে বাজারে কী জ্বালা, তাই তো?
আমি বাজারে গিয়ে যা শুধু বলছি, আমি কেন যে বাজারে এসেছি, না আসলেই ভালো হতো, শুধু এরকম বলছি।
তো কী কী নিয়ে এসছো দেখাও দেখি, আর কত করে দাম নিয়েছে।
অনেক কিছুই, অনেক কিছুই
তো মৌমিতা এখন কী কী বাজার করে নিয়ে এসছে দেখাবে আপনাদেরকে। প্রথম ব্যাগ ভর্তি করে
ব্যাগ ভর্তি করে এনেছি। এই যে আমার ফেভারিট না, বাবা খাবে টক ফল, টক ফল বলি আমরা। আর এটা তোমার জন্য নিয়ে এসেছি।
আমার জন্য, আমি একা খাবো নাকি তোমরা খাওয়ান?
হ্যাঁ হ্যাঁ, না আমি এখন এই যে টমেটো নিয়ে এসেছি।
কত করে নিয়েছে টমেটো দামগুলো বলো?
দাঁড়াও, পাঁচশো পনেরো টাকা, মানে তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা, তো এক কেজি নিয়ে আসবা তো। পাঁচশো আনলে হবে? এক কেজি আনলে তো টমেটো তো সব তরকারি টমেটো আলু দিয়ে ঝোল হয়। টমেটোর দাম, লঙ্কা নিয়ে এসছো আমাকে?
এইটা লঙ্কা
আমি তো কোনো আনিনি। ক টাকা?
আমি এনেছি দশ টাকা।
দশ টাকা। আর এই টক ফলটা কত নিয়েছে?
এই যে এখানে আদা রসুন আছে,
টক ফল কত নিয়েছে?
ওইটা দশ টাকা, দশ টাকা না তো ছ টাকা না কত নিয়েছে।
আর আদা রসুন? আদা রসুন
আদা রসুন
আদা দশ টাকা শো, রসুন চারশো টাকা কেজি মনে হয়।
চারশো টাকায় কেজি তো।
চল্লিশ টাকা শো।
এইটা হচ্ছে মানে এই দুটো
হুম,
পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে। মানে আদাটা পনেরো টাকা নিয়েছে আর রসুন কুড়ি টাকা।
পঁয়ত্রিশ টাকা। আদা পঞ্চাশ, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, চারশো টাকা কেজি, মানে এখনও দাম কমে, কিন্তু আদার দামটা বেড়ে গেছে।
একশো রসুন নিতে পারবো না আমি চল্লিশ টাকা দিয়ে।
দশ টাকা করে শো ছিল আগের হাট অব্দি আমি নিয়ে এসেছি।
এই যে কুমড়ো এনেছি, কত দশ টাকা, দশ টাকা নিয়েছে, ভুলে গেছি।
বাজার করেছে কি তাই নিজেই ভুলে যাচ্ছে। তাহলে মাথা কত?
এই যে উচ্ছে, উচ্ছে হচ্ছে কুড়ি টাকা, পাঁচশো।
পাঁচশো কুড়ি টাকা, মানে চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ
মোটামুটি তিরিশের নিচে তো কোনো সবজি নেই। ফুলকপি তো তিরিশ টাকা করে আমি যখন গেছি চিল্লাচ্ছিল।
হ্যাঁ ওরকমই নিচ্ছে, আমি মনে পড়ছে না।
না, তোমারটা বেশি নিয়েছে, চল্লিশ কি পঞ্চাশ?
না চল্লিশ পঞ্চাশ না, তিরিশ টাকা বল।
হ্যাঁ, না না,
একটা নিয়েছি কত পনেরো টাকা না কত দাম সেটা আমি জানি না।
হুম, তাহলে হবে।
আর শিম, আরে সব এক জায়গার থেকে নিয়েছি তো, ওই জন্য আমার মনে পড়ছে না।
এক জায়গার থেকে সব নিয়েছো নাকি?
হ্যাঁ
কীরকম বাজার করো তোমরা? তো ঘুরো না বাজারে, বাজার ঘুরে দেখতে।
এই যে দেখো দুটো বেগুন কুড়ি টাকা, মানে একটা বেগুন দশ টাকা।
পাঁচশো পাঁচশো কুড়ি টাকা, চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ। আর কচু আছে এখানে,
আর কিছু নেই?
আর কিছু নেই। আর পেঁয়াজ আছে, এই তো শিম
শিম বলছিলে? শিম বলছিলে? আর তোমার পেঁয়াজ কত করে নিয়েছে?
পাঁচশো কুড়ি।
পাঁচশো কুড়ি। তার দাম তো কমেছিল, তাহলে এক কেজি নিয়ে আসবা তো।
পেঁয়াজ আছে, ওই জন্য আমি নিয়ে আসিনি।
আমি সবসময় দেখি যে বাজারে গিয়ে যে সবজির দাম কমে, হ্যাঁ, ষাট টাকা করে পেঁয়াজ ছিল আগের হাটে পঁয়তাল্লিশ ছিল, এবারে কমেছে চল্লিশ, মানে এক কেজি পঁয়ত্রিশ দিত।
আমি তো জানি না কোনটা দাম বেশি কোনটা কম, তার জন্য। এটা পেপারের মধ্যে নেই, এই জন্য আমি বার করতে পারছি না।
এক কেজি নিলে পঁয়ত্রিশ টাকা দিত, দামটা কমেছে তার মানে।
এই যে সিমগুলো, কিন্তু আমি বলে দিচ্ছি আমি আর বাজারে যাব না।
শিম কত নিয়েছে? একদিন কি হালুয়া টাইট হয়ে গেছে?
হ্যাঁ আমি আর যাব না ভাই, আমার বাজারে যাওয়ার কোনো দরকার নাই। যা এনে দেওয়া তাই খাওয়া, আমি তাও ভালো, তো বাজারের চাপ আমি নিতে পারবো না।
তুমি টমেটোটা এক কেজি নিলে ভালো হতো, কেন বলো তো? আলু টমেটো থাকলে যে কোনো সবজি না হলেও তাও হয়ে যায়। মানে টমেটো তিরিশ টাকা কেজি মানে ভালোই কম নিয়েছে। সবসময় দেখতে হবে যে এই সব জিনিসগুলোর দাম কম থাকলে বেশি করে নিয়ে আসতে হবে।
তিরিশ টাকা না চল্লিশ টাকা রেখে মনে হচ্ছে না।
বাজার করতে গেছি ভুলে গেছি।
আমার পাই টু পাই হিসাব থাকে কোনটা কত টাকা, আমি সব।
দুশো টাকা শেষ, এখনো পঞ্চাশ টাকা আছে ব্যাগে, এখনো ব্যাগে পঞ্চাশ টাকা আছে।
ওটা বাইরে রাখো, ওটা ব্যাগে ঢোকাতে হবে।
বাবা বাজারের দোকানে যাওয়ার একটা খাবার আর যাবো না, ना हम लोग आज नहीं जाते हैं बाजार में, बहुत चाप है।
স্বাদ মিটে গেছে? বড্ড তো যাওয়া, বড্ড তো যাওয়ার জন্য লাফাও। হুম, তো যারা রেগুলার যায় তারা জানে বাজার করা কি জ্বালা।
ও
আর সবজির দাম যখন হুট করে তুমি কমের দামে কিনবা, আচ্ছা কুড়ি টাকা করে কেজি, তিরিশ টাকা করে কেজি, আর হুট করে সেই সবজি শুনবা ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা কেজি হয়ে গেছে, তখন তোমার নিতে কীরকম হবে বলো?
হ্যাঁ
ওগুলো আমাদের সাথে হয়। যেমন টমেটো হাইস্ট চল্লিশ পঞ্চাশ ষাট টাকা অবধি, কিছুদিন আগে একশো কুড়ি টাকা করে কেজি, একশো কুড়ি টাকা কেজি, দেড়শো টাকা কেজি হয়ে গেছিলো তার আগে, এই দিন একশো কুড়ি টাকা করে কেজি।
হ্যাঁ একশো টাকা, আমি একশো টাকা।
বেগুন পঞ্চাশ ষাট টাকা হাইস্ট কেজি, হুট করে একশো টাকা কেজি হয়ে গেছে, তখন কেমন কষ্ট হয় বলো? তো যারা রেগুলার বাজারে যায় তারাই বোঝে, ঠিক আছে? তো বাজার করা অত সোজা না, কিন্তু যারা সবসময় যেতে থাকে তারাই জানে যে কীভাবে জিনিসটা নিলে কী হবে না হবে। হুট করে গেলে বাজারে ঠকতে হবে। আর ওই যে দামি দামি মাল চলে আসবে, ও একদিন তো গায়ে পিঠে বাঁধবে না, যখন ডেলি খরচা হবে প্রত্যেক সপ্তাহে তখন বলবে একটু কম করে নেই, প্রতি সপ্তাহে এত টাকা গেলে হয়, তাই তো?
হ্যাঁ ওই জন্য বুঝতে, হ্যাঁ যেরকম ফুলকপিটা আমি নিয়ে এসেছি আজকে, আমি তো জানি না দাম।
আমি নেইনি আগের হাটে, চল্লিশ টাকা করে কেজি ছিল বলে, ওই চল্লিশ করেই নিয়েছে।
হ্যাঁ আমি ওই ছোটো নিয়েছি কেন বলো তো, দাম বেশি, কত
তো বলছি তো আমি আগের হাটে নেইনি, আমি বলছি একটু দাম কমবে তারপরে আমি ফুলকপি ঘরে ঢুকাবো, তার আগে ঢুকাবো না।
দাম বেশি বলেই একটাই নিয়েছি আমি।
এগুলো ভেবে চিন্তে কাজ করতে, বুঝলে তো?
কি সবজি নেবো তার জন্য নিয়েছি,
ঠিক আছে, অসুবিধা নেই। তো মোটামুটি দেখলেন মৌমিতা আলু বাড়িতে আছে, আলুটার জন্য একটু কম হয়ে গেছে নামদাম।
আর আলু নেইনি তার জন্য ওইটা। বাবা আলু কত করে কেজি?
আলু কুড়ি পঁচিশ, আমি তো কুড়ি পঁচিশ বড়টা।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা, পঁচিশ টাকা এরকম কেজি।
মৌমিতা একদিন বাজারে গিয়ে এই অবস্থা। আর কারা কারা আছেন মৌমিতার মতো বাজারে গিয়ে বেহাল অবস্থা হয়েছে কমেন্টে জানাবেন, ঠিক আছে? আজকের ভিডিওটা আর বাড়াবো কিনা ঠিক বলতে পারছি না, হয়তো এখানেই শেষ হতে পারে। যদি হয় হবে, নাহলে আপাতত বলেও রাখছি যে এখানে ভিডিওটা শেষ, কারণ এরপরে আর যদি অ্যাড হয় তাহলে অ্যাড থাকবে, আর যদি অ্যাড না হয় এটা কাট হবে না, এটাই থেকে যাবে। তো বাই।